আল্লাহ তাবারক ওয়া তাআলার খেয়াল করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার এই রোজার মাসটা এত জাহান্নামের থেকে বাঁচায়া জান্নাতের দিকে আগায় নেওয়ার চেষ্টা করতেছে। কিভাবে দেখেন, আপনি তারাবি নামাজ পড়বেন, তারাবি নামাজ পড়বেন, এক রাকাত নামাজ পড়বেন, একটা করে সেজদা দিবেন, সাতশো রাকাত নামাজের সওয়াব আপনার নামে আল্লাহ লিখে দিবেন। তাহলে আমার আগে লিভার পাচ্ছেন আল্লাহ পাইকারি ভাবে, কিন্তু আমরা পিছিয়ে যাওয়ার চেষ্টা করি। একটা মানুষ যদি কেউ এইভাবে এতেকাফে বসে নিম্নপক্ষে একদিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার জন্য জাহান্নামকে তিন খণ্ডক জাহান্নাম থেকে বান্দাকে দূরে রাখবেন। এক খণ্ডকের পরিমাণ হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর কেউ যদি স্ব ইচ্ছায় দশ দিন এতেকাফ করে, তাহলে ওই বান্দাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনি করে কয়েক হাজার হজের সওয়াব এবং উমরা হজের এবং বড় হজের সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ কোন জায়গায় কোন রাখেছে, বয়স কম হলেও আপনার কিন্তু নাম্বার বেশি দিচ্ছে। এরপরে সেই আল্লাহর হুকুম মানবেন না, এটা কি হয়? এর সাহেব অকৃতজ্ঞ বান্দা আর পৃথিবীতে কেউ হতে পারে না। রব্বুল আলামিনের নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলার কোন বান্দা যদি সেহরি খানা খায়, ইহুদিদের বিরুদ্ধে ওরা তো রোজা থাকে, কিন্তু কিন্তু ইহুদিদের কোনো খাওয়া লাগে না, ওরা সেহরি করে না। এই জন্য বিশ্ব নবী বলেছেন, ইহুদিদের বিরুদ্ধে তোমরা বিপরীত কাজ করো, তোমরা সেহরি খাও, সেহরি খানা খাও। নবী বলেন, এক লোকমা সেহরি খানা যদি বান্দা খায়, রোজা বান্দার নামায় আমলে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব বান্দার নামায় আমলে আমার আল্লাহ লিখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক বছরের সওয়াব আপনার এক লোকমা রোজা থাকার নিয়তে যদি আপনি সেহরি খানা খান, তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব আপনার প্রত্যেক গ্রাসে আল্লাহ দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াসার পাইকারি আল্লাহ নেকি দেওয়ার আল্লাহ কোনো দেবে তো সেই আল্লাহ আপনাকে এত বড় সুযোগ দেওয়ার পরেও আপনি রোজা না দিয়ে, রোজা না থেকে আপনি শ্বাসতলে বসে যদি কাপড়কে না থেকে হয় যদি খাইতেন, তাও একটা কথা ছিল।
ওখানে যা আপনি কাপড়ের নিচে পলায়া আল্লাহকে বোধহয় ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছেন। আল্লাহ বলেন আলিমুম বিযাতিস সুদূর, আমি কাপড়ের নিচে পানির নিচে তুমি যেখানেই যাও সব জায়গায় আমি আল্লাহ দেখি। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে সে আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। যারা রোজা রাখেন নাই ইচ্ছে করে, তারা একটা রোজা যদি ইচ্ছে করে ভেঙে ফেলেন, তার বিনিময়ে ষাটটা মিসকিনকে দুই ওয়াক্ত খাবার দিলে আপাতত আর ইয়েটা আপনি মাপ পাবেন। কিন্তু তাই বলে রোজা থাকার যে সোয়াবটা কিয়ামত পর্যন্ত আপনি যদি ওই মিসকিন খানা খাইতে খাওয়াইতে থাকেন, ওই একটা রোজার মূল্য আপনি দিতে পারবেন না। ষাটটা আপনি হজে গেলেন না, একজন এক টাকা পয়সা হজে পাঠালেন, মানে হজের খরচ থেকে বাঁচলেন, কিন্তু তাই বলে তো হজ হলো না আপনার, হয়ে গেছে না? আচ্ছা।